জয় হিন্দ। খবরটা আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে। যারা বলছিলেন না কাগজ আমরা দেখাবো না, এই ভিডিওটা তাদের উদ্দেশ্যে। আজকের এই ভিডিওর মধ্যে এসআইআর নিয়ে এখনও পর্যন্ত যে আপডেট রয়েছে সেই আপডেট বিষয়ে আপনাদেরকে আমরা অবগত করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। দেখুন, আমরা সকলেই জানি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে Trinamool Congress এবং পশ্চিমবঙ্গের বিরোধী রাজনৈতিক দল সিপিএম এবং কংগ্রেস প্রথম থেকেই এসআইআর এর বিরোধিতা করে এসেছিলেন, কিন্তু তারা শেষ পর্যন্ত পশ্চিমবঙ্গে এসআইআরকে আটক করতে পারেননি। কিন্তু তারা এসআইআর নিয়ে এমন সব তথ্য বাজারে ছড়াচ্ছিলেন যার ফলে বিভ্রান্তি অনেক বেড়ে যাচ্ছিল। একদিকে বিজেপি বোঝাচ্ছে সাধারণ মানুষকে একটা, অপরদিকে এই সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলো বোঝাচ্ছিল আরেকটা। সাধারণ মানুষ কোন দিকে যাবে সেই বিষয়ে তারা চিন্তায় পড়ে গিয়েছিল। আর ঠিক এই সময়টার মধ্যে একটি ভিডিও খুব ভাইরাল হতে শুরু করে, যেটি হচ্ছে কাগজ আমরা দেখাবো না।
আসবে, শাসক যাবে, কাগজ আমরা দেখাবো না। শোষক আসবে, শোষক যাবে, তবু কাগজ দেখাবো না।
ভালোবাসা আর বিপ্লব বুকে, ভয় তো পিছু হটব না, কাগজ আমরা দেখাবো না।
দেখুন, আপনারা সকলেই জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার অর্থাৎ এসআইআর এর বিরোধিতা করে কলকাতায় একটি মিছিল করেছিলেন। আর সেই মিছিল থেকে নির্বাচন কমিশনারকে একাধিক প্রশ্নের মুখে দাঁড় করিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় কি জানেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাসভবনে পৌঁছে গেল বিএলওরা। হাতে এমুনারেশন ফর্ম নিয়ে বিএলওরা পৌঁছে গেলেন মুখ্যমন্ত্রীর দরবারে, আর মুখ্যমন্ত্রী নিজে সেই ফর্ম নিয়ে ফিল আপ করে তাদের কাছে ফিরিয়ে দিলেন। দেখুন, ভারতীয় সংবিধান অনুসারে কে ভারতীয় নাগরিক সেটা প্রমাণ বা যাচাই করার অধিকার নির্বাচন কমিশনের নেই, কিন্তু নির্বাচন কমিশনের কাছে অধিকার রয়েছে বা পাওয়ার রয়েছে যে তিনি যাচাই করতে পারে যিনি তার ভোটার হচ্ছেন তিনি প্রকৃত ভারতীয় নাগরিক কিনা। এর বাংলা মানে হচ্ছে যে কেউ ভারতীয় নাগরিক কিনা সেটা যাচাই করার ক্ষমতা নির্বাচন কমিশনের নেই, কিন্তু কেউ ভোটার হতে পাবেন কিনা সেই দায়িত্ব সম্পূর্ণ নির্বাচন কমিশনের হাতে দেওয়া হয়েছে। আর নির্বাচনের কমিশনের হাতে এই ক্ষমতাটা দেওয়ার কারণেই যারা এতদিন পর্যন্ত বিরোধিতা করছিলেন এসআইআরের, এমনকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত যিনি এসআইয়ের সর্বাত্মক বিরোধিতা করেছিলেন, তিনি পর্যন্ত নিজে স্বয়ং এসআইআরের ফর্ম ফিল আপ করেছেন। অপরদিকে পশ্চিমবঙ্গে বুধবার রাত আটটা পর্যন্ত নির্বাচন কমিশনের নিয়োগ করা সেই সমস্ত বিএলওরা বা বিএলও অফিসাররা প্রায় এক কোটি দশ লক্ষের মতো এনুমারেশন ফর্ম ভোটারদের হাতে বিলি করেছেন। অর্থাৎ মঙ্গলবারে যদি এসআইআর শুরু হয়ে থাকে, আজ বুধবার দুদিনে এক কোটি দশ লক্ষ বাড়িতে বা বা এক কোটি দশ লক্ষ মানুষের কাছে সেই ফর্ম পৌঁছে দিয়েছেন। পশ্চিমবঙ্গের ভোটার হচ্ছে সাড়ে সাত কোটি। এবার দুদিনে যদি নির্বাচন কমিশনের বিএলওরা এক কোটির উপরে ফর্ম বিলি করতে পারেন, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আগামী চোদ্দো পনেরো দিনের মধ্যে পশ্চিমবঙ্গের সমস্ত এসআইআর সম্পূর্ণ হয়ে যাবে। যদিও নির্বাচন কমিশনার এই এসআইআর প্রক্রিয়াটাকে সম্পূর্ণ করার জন্য এক মাস নির্দিষ্ট রেখেছেন। অপরদিকে আরেকটি খবর প্রকাশ্যে এসেছে যে নির্বাচন কমিশনারের নিয়োগ করা সেই সমস্ত বিএলওদের পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলের যে সমস্ত বিএলওরা নির্বাচন কমিশনের নিয়োগ করা বিএলওদের সঙ্গে সঙ্গে বাড়ি বাড়ি যাবেন, সেক্ষেত্রে সবচেয়ে এগিয়ে রয়েছেন যে রাজনৈতিক দলটি, তার নাম হচ্ছে ভারতীয় জনতা পার্টি বা বিজেপি। পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত বিজেপি সবচেয়ে বেশি বিএলও নিয়োগ করেছেন। তিনই নভেম্বর দু হাজার পঁচিশের তথ্য অনুযায়ী বিজেপি এখনও পর্যন্ত পঁয়ত্রিশ হাজার ছয়শো একান্ন জন বিএলও নিয়োগ করেছেন। বিজেপি নিয়োগ করা বিএলওদের ঠিক পেছনেই রয়েছে Trinamool Congress, তারপরে রয়েছে সিপিআইএম এবং তারপরে রয়েছে ফরওয়ার্ড ব্লক এবং সবার শেষে রয়েছে কংগ্রেস। সবার শেষ যে আপডেটটি সেটি হচ্ছে পশ্চিমবঙ্গে এমন অনেক বাসিন্দা বা ভোটার রয়েছেন যারা পশ্চিমবঙ্গে থাকেন না, তারা কাজের সূত্রে বা কর্মসূত্রে বা বিভিন্ন সূত্রে পশ্চিমবঙ্গের বাইরে বসবাস করেন। সেক্ষেত্রে তাদের জন্য একটি আলাদা অনলাইন পোর্টাল চালু করার কথা ছিল, অর্থাৎ অনলাইনে তারা সেই সমস্ত এনুমারেশন ফর্মগুলি ফিল আপ করে বা ভেরিফিকেশন করতে পারবেন। কিন্তু কিছু যান্ত্রিক ত্রুটির জন্য এখনও পর্যন্ত সেই অনলাইন প্রক্রিয়া শুরু করা সম্ভব হয়নি। কিন্তু শোনা যাচ্ছে ছয়ই নভেম্বর থেকে, অর্থাৎ বৃহস্পতিবার থেকে সেই অনলাইন পোর্টাল চালু হতে শুরু করেছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের বাইরে যে সমস্ত বাসিন্দারা রয়েছেন, যারা মূলত পশ্চিমবঙ্গের ভোটার, তারা অনলাইনে সেই সমস্ত তথ্য আপলোড করে ভেরিফিকেশন করতে পারবেন। আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন সেই লিঙ্ক এবং আমি ডেসক্রিপশনে সেই লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে গিয়ে অনলাইনে ভেরিফিকেশন করতে পারবেন। বন্ধুরা, আপনাদের কি মত এই এসআইআর নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই জয় হিন্দ।